আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাদশাহ দাদিয়ান ছিল একজন কট্টর মূর্তি পূজক। সে তার দেবতার মূর্তি তৈরি করে স্বর্ণ, রৌপ্য, জওহার এবং বহু মূল্যবান মণিমুক্তার দ্বারা মূর্তিগুলোকে সজ্জিত করে নিজে তাতে সেজদা করত এবং তার প্রজাদের দ্বারাও সেজদা করাত। কারণ তার ধারণা ছিল যে মানুষের উন্নতি অবনতি, কল্যাণ অকল্যাণ সবকিছু মূর্তির খুশি ও না খুশির ওপর নির্ভরশীল। তার প্রজাদের মধ্যে যদি কেউ মূর্তিকে সেজদা করতে রাজি না হতো, তাহলে তাকে আগুনে পুড়ে হত্যা করা হতো। হজরত জারজীস আলাইসাল্লাম আল্লাহপাকের নির্দেশ মোতাবেক বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের দেবমূর্তি পূজার অসারতা এবং নিরাকার আল্লাহপাকই একমাত্র উপাস্য এ সত্য সনাতন চিরন্তন বাণী প্রচার করার উদ্দেশ্য তাদের নিকট উপস্থিত হয়ে বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি জ্ঞানী ব্যক্তি, অথচ প্রকৃত উপাস্যের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছ, তা বাস্তবিক বিস্ময়কর। যে নিজের কল্যাণ করতে অক্ষম সে অন্যের কল্যাণ করবে কি করে? তাই আমি আশা করছি যে তুমি এ চিন্তা করে মূর্তি পূজা বন্ধ করে দিবে। হজরত জারজীস আলাইসাল্লামের কথা শুনে বাদশাহ দাদিয়ান বলল, আমার উপাস্য মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাস্য? বাস্তবেই আমার উপাস্যের ক্ষমতা আছে বলে সে আমাকে বাদশাহ এবং এত ধন সম্পদের মালিক বানিয়েছেন। পক্ষান্তরে তোমার উপাস্য অক্ষম বলেই তোমার কোনো সম্পদ নেই এবং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছ। তাই আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছ তার পূজা ত্যাগ করে আমাদের উপাস্যের পূজা শুরু করো। দেখবে আমাদের মতো তুমিও সম্পদশালী হবে। বাদশার এমন কথা শুনে হজরত জারজীস আলাইসাল্লাম বললেন, দেখো বাদশাহ, দুনিয়ার জীবন এবং ধন সম্পদ ক্ষণস্থায়ী, পক্ষান্তরে পারলৌকিক জীবন এবং ধন সম্পদ সকলই দীর্ঘস্থায়ী, এর কোনো শেষ নাই, বরং একান্ত চিরস্থায়ী। পারলৌকিক খুশি অর্জন করতে হলে পার্থিব সুখ বর্জন করতে হয়, নানারূপ দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা অনন্তকালীন সুখ ও খুশির মোকাবেলায় ইহলৌকিক সুখ ও শান্তি একেবারেই নগণ্য। তখন বাদশাহ দাদিয়ান জিজ্ঞেস করল, তোমার পারলৌকিক সুখ শান্তির দৃষ্টান্ত কিরূপ? হজরত জারজীস আলাইসাল্লাম বললেন, পারলৌকিক খুশির দৃষ্টান্ত হল মহা শান্তিময় খুশির বেহেশত। কোনরূপ দুঃখ কষ্ট ও চিন্তা ভাবনার স্থান নেই। যে বেহেশত প্রবেশ করতে পারে তার জন্য দুঃখ কষ্ট হারাম হয়ে যায়। পক্ষান্তরে যে পার্থিব জগতে বসে নিরাকার আল্লাপাককে অবহেলা করে, দেবমূর্তির পূজা করে, পরকালে তার স্থান হবে জাহান্নাম। অনন্তকাল সেখানে আগুনের আযাব ভোগ করতে হবে।
হজরত জারজীস আলাইসাল্লামের এ প্রকার স্পষ্ট উক্তির কারণে বাদশাহ দাদিয়ান তার প্রতি ক্রোধে একেবারে অগ্নিশর্মা হয়ে উঠল। সে বলে উঠল, তোমার স্পর্ধা এবং সাহস সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজনীয় দেবমূর্তির কুৎসা প্রচার এবং তোমার উপাস্যের বাহাদুরি প্রচারের ধৃষ্টতা প্রদর্শন করছ। তোমাকে এ ধরনের স্পর্ধা দেখাবার প্রতিফল আমি তোমাকে এখনই দিচ্ছি। দেখব তোমার কোন উপাস্য তোমাকে আমার শাস্তি হতে রক্ষা করতে পারে। এ কথা বলে বাদশা তখনই হুঙ্কার দিয়ে উঠল, তোমার কে কোথায় আছো? যাও, এ স্পর্ধিত লোকটিকে বন্দী করে তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করে ফেলো। বাদশার আদেশ তখনই পালিত হল। অতঃপর বাদশার অনগত কাফেরগণ তাকে কয়েদখানায় ধরে নিয়ে গেল এবং একটা প্রকাণ্ড অগ্নিকুণ্ড বানিয়ে সেখানে নিক্ষেপ করে ফেলল। কিন্তু আল্লাহপাকের কি অপূর্ব মহিমা ও অবিশ্বাস্য ব্যাপার! হজরত জারজীস আলাইসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর মুহূর্তেই তিনি সে ভীষণ অগ্নিকুণ্ডের মধ্যে অত্যন্ত শান্ত এবং সুস্নিগ্ধ কণ্ঠে পাঠ করতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ এবং বলতে লাগলেন, হে মানবগণ, তোমরা জেনে রাখো, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। তোমরা সকলেই তার ইবাদত করো এবং এই জঘন্য মূর্তি পূজাকে পরিহার করো। এ অদ্ভুত ঘটনা দেখে বাদশাহ দাদিয়ান বলল, আশ্চর্য ব্যাপার, লোকটি কিভাবে প্রাণে বেঁচে আছে? তবে যেভাবে হোক তাকে ধ্বংস করতেই হবে। তোমরা একটি বৃহৎ ডেক ভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি গরম করতে থাকো। যতক্ষণ ওই তীব্র উষ্ণ গরমে তার দেহ গলে না যায় ততক্ষণ তার জাল দিতে থাকো। বাদশাহের কথা মতো তার কাফের অনুচরগণ অনবরত একদিন এক রাত পানিতে জাল দিল এবং হজরত জারজীস আলাইসাল্লামকে গরম পানিতে ফেলে দিল। কিন্তু দেখা গেল হজরত জারজীস আলাইসাল্লামের তাতে কিছু হল না। মাছ যেভাবে পানিতে সাঁতার কাটে, হজরত জারজীস আলাইসাল্লাম ঠিক সেভাবে পরম আনন্দে গরম পানির মধ্যে সাঁতার কাটতে লাগলেন। তার সামান্য মাত্র ক্লেশ বা অসুবিধা হল না। তিনি সে গরম পানির মধ্য হতে বলতে লাগলেন, হে মূর্খ বাদশাহ, তুমি ভুল পথ পরিত্যাগ করে এখনই সৎ পথ অবলম্বন করো, কারণ তাতে তোমার পরিণতি কল্যাণকর ও মঙ্গলময় হবে। বাদশাহ দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে ক্রমেই অধিকতর উত্তেজিত ও দিশেহারা হয়ে উঠছিল। সে এবার তার অনুচরগণকে বলল, তোমরা এবার এক কাজ করো, ডেকের মধ্যে তামা ভর্তি করে জাল দিতে থাকো। যখন তামা গলে তরল পানির মতো হয়ে যাবে তখন তাকে ওই ডেকের মধ্যে রেখে ডেকটির মুখ বন্ধ করে পুনরায় জাল দিতে থাকবে। অতঃপর বাদশার নির্দেশ মতো তার অনুচরগণ কাজ করতে লাগল। একটা বিরাট ডেক নিয়ে তার মধ্যে তামা ভর্তি করে জাল দিতে লাগল। আগুনের তাপে যখন তামা গলে তরল পানির মতো হয়ে গেল তখন হজরত জারজীস আলাইসাল্লামকে ডেকে নিক্ষেপ করা হলো এবং ডেকের মুখ ঢাকনা দিয়ে বন্ধ করে দেওয়া হলো।
কিছুক্ষণ পর যখন ডেকের ঢাকনা খোলা হলো, তখন তারা দেখতে পেল যে হজরত জারজীস আলাইহিসসালাম ডেকের মধ্যে গরম তামা গলিত পানিতে আনন্দ চিত্তে বসে আল্লাহর ইবাদত করছেন। এ দৃশ্য দেখে বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করল, হে জারজীস, বলতো তুমি আমার এ ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে প্রাণ রক্ষা করছ? তখন হজরত জারজীস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফের বাদশাহ, তুমি আমার মহান আল্লাহ পাকের শক্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন, তোমার মতো হাজার পাপিষ্ঠ শক্তিশালী বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। তাই অযথাই তুমি আমার সাথে এ দুর্ব্যবহার করতেছ। আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ পাকের খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও এবং তোমার ওই সব ভুয়া দেবদেবীর উপাসনা পরিত্যাগ করো। হজরত জারজীস আলাইহিসসালাম কথা শুনে বাদশাহ দাদিয়ান পুনরায় ক্রোধে গর্জন করে উঠল এবং তার নতুন কতিপয় অনুচরকে ডেকে বলল, তোমরা একটি লৌহদণ্ড জ্বলন্ত আগুনে ধরো। সেটি যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণ ধারণ করবে, তখন তা ওই লোকটির মস্তকে চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে ততক্ষণ পর্যন্ত তাকে এ শাস্তি দিতে থাকবে। বাদশাহের নির্দেশ মাত্র তার অনুচররা হজরত জারজীস আলাইহিসসালামের প্রতি এ অত্যাচার শুরু করল, কিন্তু আল্লাহ পাকের অসীম রহমতে তাতেও তিনি কোনরূপ ক্লেশ অনুভব করলেন না। মোট কথা, তাকে হত্যা করার এই প্রচেষ্টাও আল্লাহ পাক ব্যর্থ করে দিলেন। বাদশাহ দাদিয়ান এ অবস্থা দেখে একেবারে অস্থির হয়ে গেল। কিভাবে হজরত জারজীস আলাইহিসসালামকে হত্যা করা যায় তেমন কোনো কার্যকারী ব্যবস্থায় সে আর খুঁজে না পেয়ে তাদের লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জারজিসকে কারাগারে নিয়ে মাটিতে উপুড় করে শুয়ে লৌহদণ্ড দ্বারা তার পা ও মাথায় অনবরত সজোরে প্রহার করতে থাকো এবং তার পিঠের ওপর ভারী পাথর চাপিয়ে দাও, যেন তার জিহ্বা বের হয়ে যায়। অতঃপর বাদশার নির্দেশ অনুযায়ী হজরত জারজীস আলাইহিসসালামকে সত্যিই কারাগারে নিয়ে উপুড় করে শুয়ে তার পিঠে ভারী পাথর চাপিয়ে দিয়ে কয়েকজন লোক একই সাথে তাকে লৌহদণ্ড দ্বারা প্রহার করতে লাগল। অবিরাম এ কঠোর নির্যাতন চলাকালে আল্লাহর পক্ষ থেকে কয়েকজন ফেরেশতা আগমন করে হজরত জারজীস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করার শক্তির সীমার বাহিরে। তবু আপনি মহান আল্লাহ পাকের উপর নির্ভর করে ধৈর্য অবলম্বন করুন, তাতে আল্লাহ পাকের দরবারে আপনার মর্যাদা বহুগুণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো ক্রমে আপনি অধৈর্য হবেন না। হজরত জারজীস আলাইহিসসালাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করে মনে মনে শুধু আল্লাহর পবিত্র নাম জপতে থাকলেন। এভাবে একাধারে এক মাস শাস্তি প্রদান করে যখন বাদশার লোকজন দেখল হজরত জারজীস আলাইহিসসালাম সম্পূর্ণ মৃতের মতো পড়ে রয়েছে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গই জীবিত লোকের কোনো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হজরত জারজীস আলাইহিসসালাম নিঃসন্দেহে মৃত্যুবরণ করেছেন। মৃত্যু ব্যক্তির ওপর শাস্তি প্রদান করা নিরর্থক মনে করে তার পিঠের ওপর থেকে ভারী পাথর নামিয়ে রেখে তারা চলে গেল এবং হজরত জারজীস আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বলে বাদশার নিকট সংবাদ পৌঁছাল।
বাদশা খবর শুনে খুশি হল এবং এতদিন পরে তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল মনে করে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। কিন্তু পরদিন ভোরে যখন বাদশা দরবারে এসে শাহী কাজকর্ম শুরু করল, ঠিক সে মুহূর্তে হজরত জারজীস আলাইহিস সালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশা, আমি তোমার দরবারে পুনরায় আসলাম এজন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ পরিত্যাগ করে সৎপথ অবলম্বন করো। বাদশাহ হজরত জারজীস আলাইহিস সালামকে দেখা মাত্র তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কিছুই বুঝে উঠতে পারল না। হজরত জারজীস আলাইহিস সালাম কি উপায়ে তার এত কঠোর নির্যাতন থেকে প্রতিবারই প্রাণ রক্ষা করছে। বাদশাহ দাদিয়ান গভীরভাবে ভাবতে লাগল যে কোনো প্রক্রিয়ার দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভেবে সে তার দরবারে করাত এনে অনুচরগণকে হুকুম করল, তোমরা তার দেহটি চিরে দুখণ্ড করে তার টুকরো টুকরো করে ফেলো, অতঃপর ওই টুকরোগুলো খাঁচায় আবদ্ধ বাঘের সামনে দাও। আমি দেখতে চাই বাঘ তার মাংস খায় কিনা। বাদশার নির্দেশ সঙ্গে সঙ্গে পালিত হল। বাদশার অনুচরগণ হজরত জারজীস আলাইহিস সালামকে কারাগারে নিয়ে গিয়ে তাকে উপড় করে শুইয়ে দিল এবং একটি বিরাট করাত দিয়ে জারজীস আলাইহিস সালামের দেহ টুকরো টুকরো করে দেওয়া হলো এবং দেহের খণ্ডিত মাংসগুলো নিয়ে একটি থালাতে রাখা হলো। অতঃপর বাদশার অনুচরগণ বাঘের সামনে থালাভর্তি মাংসগুলো দিয়ে চলে আসলো। কিন্তু বাঘ হজরত জারজীস আলাইহিস সালামের মাংস ভক্ষণ করা দূরের কথা, মাংসগুলো বহু ইজ্জত ও সম্মানের সাথে নিজের পিঠের ওপর উঠিয়ে রাখল। এ সময় আল্লাহ পাকের হুকুমে একজন ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে হজরত জারজীস আলাইহিস সালামের রূহ প্রবেশ করিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হজরত জারজীস আলাইহিস সালাম জীবিত হয়ে অবিকল পূর্বরূপ ধারণ করে বাঘের পিঠে বসে রইলেন। ওদিকে বাদশাহ বহুদিন পর আজ হজরত জারজীস আলাইহিস সালামের ঝামেলা মিটে গেছে মনে করে অনেকটা নিরুদ্বিগ্ন ও নিশ্চিন্ত মনে শাহী দরবারের কাজকর্ম করছিলেন। ঠিক সে মুহূর্তে হজরত জারজীস আলাইহিস সালাম বাঘের পিঠে চড়ে শাহী দরবারের দরজায় গিয়ে উপস্থিত হলেন। এ দৃশ্য দেখে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোক ভয়ে কাঁপতে লাগল। তারা মনে করল যে এবার হজরত জারজীস আলাইহিস সালাম কাউকেই রেহাই দিবেন না, এ বাঘ দ্বারাই তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে হজরত জারজীস আলাইহিস সালাম কিছুই করলেন না, শুধু একবার বললেন, হে বাদশাহ দাদিয়ান, আমার আল্লাহ পাকের শক্তির কথা চিন্তা করে এখনই আল্লাহ পাকের পথে ফিরে আসো। এ কথা বলে তিনি আবার চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ ও তার পরিষদবর্গ লোকদের এবারও সদ্বুদ্ধির উদয় হল না। তারা বলাবলি করতে লাগল যে হজরত জারজীস আলাইহিস সালাম এক ভয়ঙ্কর জাদুকর, সে জাদুর জোরেই এভাবে তার প্রাণ রক্ষা করছে, অতএব তাকে জব্দ করতে হলে তার থেকে বড় জাদুকর দ্বারা কার্য সিদ্ধি করতে হবে। অতঃপর তখন রাজ্যের যত প্রধান ও সেরা জাদুকর ছিল তাদের সকলকে শাহী দরবারে হাজির করা হলো এবং তাদেরকে বলা হলো, তোমরা যদি জাদুকর জার্জিসকে জাদুর সাহায্যে ধ্বংস করতে পারো তবে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার প্রদান করা হবে। বাদশার কথা শুনে জাদুকরগণ বলল, জারজীস আর কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা ধ্বংস করে দিব।
বাদশার চিন্তার কোনো কারণ নেই। জাদুকরদের কথা শুনে বাদশা দাদিয়ান বলল, তোমাদের কথায় আমার আস্থা আসছে না। তোমাদের জাদুর শক্তি কিরূপ আমাকে তার কিছুটা নমুনা দেখাও। সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে প্রধান জাদুকর ছিল সে একটি বস্তু দ্বারা দুটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর সাপ দুটি ফনা উঁচু করে এদিকে সেদিকে ছোটাছুটি শুরু করে দিল। একটু পরে সাপ দুটিকে ফুঁক দেওয়া মাত্র তা দুটি মোটা তাজা বলদ গরুতে পরিণত হল। বাদশাহ এসব ঘটনা স্বয়ং চোখে প্রত্যক্ষ করল। এ অভূতপূর্ব বিস্ময়কর ঘটনা দেখে বাদশাহ এবং তার লোকজন সকলেই ভাবল, এ অদ্ভুত ক্ষমতাশালী জাদুকরের হাতে হজরত জারজীস আলাইহিসসালামের রক্ষা নেই, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে। খুশির আধিক্যে বাদশাহ দাদিয়ান জাদুকরের মূল কাজ করার পূর্বেই শুধু নমুনা দেখে তাকে বহু মূল্যবান দ্রব্য পুরস্কার দিল এবং বলল, তোমার আসল পুরস্কার এখনও বাকি আছে, জারজিসকে ধ্বংস করার পর তা প্রদান করব। এরপর বাদশাহ জাদুকরকে বলল, এখন তুমি তোমার মূল কাজ আরম্ভ করো। জাদুর দ্বারা জারজিসকে কুকুর বানিয়ে ফেলো, আর বাজারের কুকুরগুলো এসে একসাথে তাকে কতক্ষণ কামড়িয়ে অস্থির করে ফেলুক, অতঃপর তাকে হত্যা করে ফেলবে। বাদশার কথা শুনে জাদুকর বলল, জাহাপনা, তাকে কুকুর বানানো তো সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করছি। সঙ্গে সঙ্গে জাদুকর এক পেয়ালা পানি নিয়ে মন্ত্রতন্ত্র পড়ে তাতে ফুঁক দিল। তারপর বাদশাকে বলল, জাহাপনা, এই পানিটুকু জারজিসকে পান করিয়ে দিন। প্রিয় দর্শক, প্রথম পর্ব এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পর্ব আপলোড করা হবে। আল্লাহ হাফেজ।